সর্বস্তরের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক সংগঠন, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, প্রত্যেকটা মানুষকে নিয়ে, প্রত্যেকটা শ্রমজীবী এবং গ্রাম বাংলার শহর অঞ্চলের সর্বস্তরের মানুষকে নিয়ে বিজেপির এমনভাবে আমরা কোমরটাকে ভেঙে দিব যে আগামী পঞ্চাশ বছরে এই বিজেপি পশ্চিমবাংলার আসন তো দূরের কথা, পশ্চিমবাংলায় কোনো জায়গায় কিন্তু এরা স্থান পাবে না, জায়গা পাবে না।
ফের মালদার রাজনীতিতে শাসক নেতার কটাক্ষ। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে বিজেপিকে কোমর ভেঙে দেওয়ার হুঁশিয়ারি আইএনটিটিইউসি নেতার। কংগ্রেস সিপিএমকে তুলনা করলেন বিজেপির বি টিমের সঙ্গে। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত মালদার রাজনীতি। এবার বিতর্কের কেন্দ্রে নবনির্বাচিত তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সভাপতি বিশ্বজিৎ হালদার। মাল মঙ্গলবার চাঁচল ও হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকায় তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিল শেষে তিনি কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ করেন। বিশ্বজিৎ হালদার বলেন, শ্রমিক সংগঠনের কর্মীদের সঙ্গে নিয়ে আমরা এমনভাবে বিজেপির কোমর ভেঙে দেব যে আগামী পঞ্চাশ বছরেও তারা এ রাজ্যে জায়গা পাবে না। তার এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর আলোচনা। অনেকেই মনে করছেন জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির আক্রমণাত্মক রাজনীতির পথই অনুসরণ করছেন বিশ্বজিৎ। প্রসঙ্গত, কিছুদিন আগেই একুশে জুলাইয়ের আরেকটি সভা থেকে বিরোধী দলনেতার বাবাকে কটাক্ষ করেছিলেন আব্দুর রহিম বক্সি। এবার একই পথে হাঁটলেন শ্রমিক সংগঠনের নবনির্বাচিত সভাপতি বিশ্বজিৎ হালদার। আরও বলেন, এই জেলায় কংগ্রেস ও সিপিএম এখন বিজেপির বি টিম হয়ে কাজ করছে। বিজেপি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিতে চাইছে, কিন্তু মানুষ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। গণতান্ত্রিকভাবেই বিজেপির কোমর ভাঙা হবে। তার এই মন্তব্যকে ঘিরে বিজেপি পাল্টা তোপ দেগেছে। তাদের দাবি, তৃণমূল নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হয়ে রাজনৈতিক দৈন্যদশায় ভুগছে, নিজেদের কোমর তো ওরাই ভেঙে বসে আছে। পাল্টা মন্তব্য করেছে সিপিএমও। ফলে মালদার রাজনীতিতে শুরু হয়েছে নতুন করে চর্চা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোমর ভেঙে দেওয়ার একটা নিদান দিলেন, কি বলবেন? বিজেপির কোমর ভেঙে দিতে হবে।
দেখুন, আমরা আপনারা তো দেখতে পাচ্ছেন যে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলার গ্রাম বাংলার খেটে খাওয়া মেহনতি শ্রমজীবী মানুষ বিজেপির উপরে এতটাই ক্ষুব্ধ যে বিজেপি সারা বছর মিথ্যা অপবাদ দিচ্ছে, চক্রান্ত করছে, মানুষকে ঠকাচ্ছে, ভাওতাবাজি করে শুধু ওদের লক্ষ্য হচ্ছে যেন তেন প্রকারেণ ভোটটা নিয়ে মানুষের পশ্চিমবাংলার ক্ষমতায় আসার একটা চক্রান্ত। মানুষ সেটা বুঝতে পেরেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সাথে পশ্চিমবাংলার মানুষ একত্রিত হয়ে আপনারা দেখছেন সবাই রাস্তায় নেমেছে। গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির কোমর গ্রাম বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের পরিবারের আমরা সদস্যরা, সৈনিকরা সবাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিজেপির কোমর ভেঙে দেবো। আগামী পঞ্চাশ বছরে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে না, এটা আমাদের একদম শপথ নিলাম এবং এটা আমরা একশো পার্সেন্ট নিশ্চিত।
বলছি এই কুকথা বলে কি আপনারা কি আহ, ভোট পাবেন মনে করছেন? সাধারণ মানুষ ভোট দেবে?
না না, আমরা কুকথা না, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছি, এখানে কুকথার কোনো ব্যাপার নেই। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বিজেপিকে আমরা ভেঙে চুরমার করে দিতে চাইছি এবং মানুষ, পশ্চিমবাংলার মানুষ দেখবেন বিগত একুশ সালে বলেছিল বিজেপি দুশো পার, কিন্তু সত্তরটার বেশি আসন পায়নি। এবারও কিন্তু বিজেপি বলছে যে ক্ষমতা আসবে, মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। এবং আমরা দেখলাম শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে পশ্চিমবাংলার মানুষের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে একটা ভাগাভাগি তৈরি করে, ডিভাইডেশন তৈরি করে, ঝামেলা সৃষ্টি করে ক্ষমতা দখল করার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবাংলার রাজনৈতিক সচেতন মানুষ আমরা দেখেছি বিগত বিগত দিনে বিজেপিকে প্রশ্রয় দেয়নি, বিজেপিকে জায়গা দেয়নি। আগামী দিনেও, আগামী পঞ্চাশ বছরেও বিজেপির জায়গা পশ্চিমবাংলায় হবে না, এ বিষয়ে আমরা নিশ্চিত।
বলছি বিজেপিতে বিজেপি বিরোধীরা বলছে যে এবার আহ, তৃণমূলকে আহ, ছুড়ে ফেলবে সাধারণ মানুষ, এমনটাই অ- অভিযোগ করছে বারবার, কি বলবেন?
দেখুন, এই বিজেপির বিরোধীরা বলতে আপনারা যেটা বলছেন, এই সিপিএম এবং কংগ্রেস, এরা বিজেপির বি টিম হয়ে কাজ করে এবং বিজেপিকে সুযোগ সুবিধা করে দেয়, ঠিক আছে? সুতরাং এদেরকে মানুষ চিনে নিয়েছে, মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে। দেখবেন এরা কখনো কখনো লাইটের আলোর মতো, মোবাইলের টর্চের মতো দেখা যায়। আগামী বিধানসভা নির্বাচনে এরা শূন্য হয়ে যাবে, মানুষ এদেরকে আর খুঁজে পাবে না।
বলছি সিপিএম আর কংগ্রেস বিজেপির বি টিম হয়ে কাজ করছে, এমনটাই ও- আহ, অভিযোগ করেছে তৃণমূল, কি বলছেন?
সেই জন্য আমরা জিরো। তাহলে বিজেপির বিটিমে কাজ করলে বিজেপি তো আমাদেরকে সমর্থন করতো, আমরা অনেক এমএলএ এমপি পেতাম। যারা বিজেপি এবং তৃণমূল মিলিতভাবে গোটা পশ্চিম বাংলায় কাজ করছে, তারা দুজনে একে অপরের পরিপূরকভাবে কাজ করছে। নাহলে আজকে তৃণমূল দলটা জেলে যেত সবাই। বিজেপি, অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর যদি হাত না থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিজেপির এমএলএ, এমপি, মন্ত্রী, নেতারা কেউ বাইরে থাকবে না। এটা তো সিটিং, আমরা না, মিডিয়া বলে, সবাই বলে, মানুষ বলছে। তো কি এটা তো আমরা কেন, একটা যদি ছোট বাচ্চাকে জিজ্ঞাসা করা হয় তো সে বলবে যে তৃণমূলের সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো, এমএলএ, এমপি, মন্ত্রী অনেকে জেলে আছে। এদের দুজনের আশীর্বাদ না থাকলে, সেটিং না থাকলে, সব ধরনের সেটিং, এই সারদা থেকে শুরু করে এই পর্যন্ত সেটিং, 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 সেটিংয়ের ফলে আজকে কিন্তু তারা কিন্তু বেঁচে যাচ্ছে, এটা সবাই পরিষ্কার। তো ওই সেটিংটাকে বলতে পারছে না বলে আমাদের দিকে ঘোরাচ্ছে। আমরা সেটিং থাকলে আমরাই তো আমরা এমএলএ এমপি হতে পারতাম। আমরা যদি সেটিং করতাম তাহলে আমরা দিল্লিতে প্রধানমন্ত্রী নিতে পারতাম। বামপন্থীরা কোনো কারো সেটিংয়ে থাকে না, সঠিক নীতির ভিত্তিতে তারা চলে। বিজেপি আমাদের সবচাইতে বড় প্রধান শত্রু।
এটা সব সময় মনে রাখবে, তৃণমূলের শত্রু বিজেপি না, আর বিজেপির শত্রু তৃণমূল না। আমাদের শত্রু সবচাইতে বড় শত্রু হচ্ছে আমাদের বিজেপি, তারপরে আছে আমাদের তৃণমূল। এই দুই শক্তিকে আমরা হারাবার জন্য সর্বত্রভাবে আমরা কাজ করছি। সেটিংয়ের রাজনীতি তাদেরকে সবাই। আর যারা বলছেন আমাদের হুমকি দিচ্ছেন, মারবেন ধাপবেন, আচ্ছা বলুন তো, এই সময়কালে প্রত্যেক দিন টিভি, মিডিয়া, ফেসবুক দেখলে তৃণমূল নেতা তৃণমূলকে খুন করছে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা এলাকায়। এখন কেউ মার্ডার হচ্ছে না, আমাদের ভয় নাই। আমরা কোনো পাপ করিনি, আমরা কোনো চুরি করিনি, ডাকাতি করিনি, মানুষ আমাদেরকে মারবে এ সাহস নাই মানুষের, কারণ আমরা কারো কোনো অন্যায় করছি না মানুষের কাছে। কিন্তু তৃণমূল তৃণমূলদের খাওয়াকেই মারামারির জন্য আজকে গোটা পশ্চিম বাংলাটা তৃণমূল নেতারা তৃণমূলকে মেরে ফেলে দিচ্ছে, প্রতিনিয়ত একটা মরছে। আরে তাকে তৃণমূলকে বাঁচাবে কে? তাকে বাঁচাতে বলেন, আমাদের দিকে ছাড়েন, আমাদেরকে কে মারবে? আমাদেরকে মারার এখন হিম্মত হয়নি। আরে মরছে তো তৃণমূল, আর মারছে আবার তৃণমূল। তো দুই দলই একটাই লোক মারছে, আমাদেরকে মারার জায়গা নাই। এখন তাদের উচিত যে তৃণমূল দলটাকে সব পুলিশ ব্যারিকেড দিয়ে নেতাদেরকে ব্যারিকেড করে রাখা। কেউ বাঁচতে পারবে না, যা করছে তারা বাঁচতে কোনো মতেই পারবে না। আর আমরা ঘুরে বেড়াচ্ছি রাস্তাঘাটে, কোনো বডিগার্ড নাই, কিছু নাই, আমাদের মধ্যে চলছে, আমাদের এই নিয়ে কোনো কিছু অসুবিধা হওয়ার কারণ নাই।
আপনার নাম, আপনার পরিচয়?
জমিল ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটি।
তৃণমূল দলটা আসলে রাজনৈতিক দৈন্যদশায় ভুগছে। এরা কখনো বলছে বিজেপির কোমর ভেঙে দিবে, বিজেপির নেতাদের বাড়ি থেকে বেরোতে দেবে না। আমি একটা কথাই বলবো, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, চাঁচল এই সমস্ত জায়গায় তৃণমূলের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে যেভাবে কোমর ভেঙে বসে আছে, তাকে সেই কোমরগুলো আগে রিপেয়ার করুক, তারপরে অন্যের কোমর ভাঙার চিন্তা করবে।